আমরা দেখছি একদিকে যেমন বেশ কয়েকটি সংগঠন মিলে কলকাতায় একটা ধর্ণা মঞ্চ চলছে এবং সেখানে বলা হচ্ছে যে মুসলিম যারা তারা এই ধর্ণা মঞ্চে আসবে, কিন্তু অপরদিকে দেখছি এই মুর্শিদাবাদেই বিভিন্ন ব্লকে নতুন করে জমিয়তের জেলা তো বটে এবং বিভিন্ন ব্লকের সংগঠন তৈরি হচ্ছে। জমিয়তে উলামার মুর্শিদাবাদের যিনি সভাপতি বদরুল আলম সাহেব আজকে সালারে এসেছিলেন, এই নিয়ে বদরুল আলম সাহেব কি বলছেন একটু শুনবো। হ্যাঁ, আজকে আপনাদের কি ছিল?
আজকে মুর্শিদাবাদের সালার ব্লক বা শাখা একটা কমিটি গঠন হলো জমিয়ত উলামায়ে হিন্দ। আমাদের প্রত্যেক তিন বছর অন্তর অন্তর কমিটি গঠন হয়। সেই কমিটির নিয়ম অনুযায়ী সালার ব্যতিক্রম না, একটা শাখা গঠন হলো। এখানে আজকে শাখা হলো, সাত তারিখে আমাদের জেলা নির্বাচন আছে, সেখানে জেলা গঠন হবে, তারপরে রাজ্য হবে, তারপরে কেন্দ্র হবে। জমিয়ত উলামায়ে হিন্দ যেহেতু একটা দায়িত্বশীল সংগঠন, অরাজনৈতিক সংগঠন, এর জন্মলগ্ন থেকে দেশ ও জাতির খিদমত বা সেবা করে আসছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। জমিয়ত সবসময় মজলুমের পাশে দাঁড়ায়, জালিমের বিরুদ্ধে লড়াই করে, সে যে কোনো জাতি হোক না কেন। সেই সংগঠনের আমরা খিদমত করতে পেরে আমরা ধন্য। আজকে সালার শাখা গঠিত হলো, এখানে সর্বসম্মতিক্রমে সভাপতি নিযুক্ত হলেন মৌলানা আব্দুল হামিদ কাসিমি সাহেব, জেনারেল সেক্রেটারি মৌলানা মাহমু মামুন মহলদার সাহেব, কেশিয়ার মৌলানা সুজাউদ্দিন সাহেব। এইভাবে তিনজন সহ সেক্রেটারি হলেন আমির হোসেন সাহেব, শামসুল হক সাহেব ও শাহাবুদ্দিন সাহেব। আর সহসভাপতি তিনজন আজকে নির্বাচিত হলেন মতি মিয়া সালার এবং হাফেজ জালাল সাহেব এবং হাফেজ নেসার সাহেব। এইভাবে আরও কিছু সদস্য এবং দুজন অডিটর থাকলেন, তাদেরকে নিয়ে একটা সুন্দর কমিটি গঠন হলো। আমরা আশা করছি এই কমিটি আগামী দিনে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মাজলুমের পাশে দাঁড়াবে এবং তারা কাজ করবে। জমিয়ত উলামায়ে হিন্দ কখনো জাতিকে মিসগাইড করেনি, সবসময় জমিয়ত উলামায়ে হিন্দ মানুষের পাশে ছিল, আছে, থাকবে। আমরা দেখতে পাই নেতাজি সুভাষচন্দ্র ভাইপো ডক্টর শিশির বোস আমাদের বলেছিলেন যে জমিয়ত উলামায়ে হিন্দ আর মাদ্রাসার মৌলানা দাঁড়িওয়ালা টুপিওয়ালারা যদি স্বাধীনতা আন্দোলনে না নামতো, স্বাধীনতা হতো আরও একশো বছর পরে। এই জমিয়তের কারণে আমরা একশো বছর আগে ভারতকে স্বাধীন হিসাবে পেয়েছি। সর্বোপরি আমরা হলাম ভারতবাসী। আমি আপনাদের মাধ্যমে জানাতে পাই কে মৌলবি হলো, কে হাফেজ হলো, কে পার্টির নেতা নেত্রী হলো, আর কে পৌরোহিত হলো, আর কে বহুত বড় মুফতি হলো, ডাক্তার ইঞ্জিনিয়ার হলো, এগুলো না কোনো ক্রেডিট নয়। ক্রেডিট হলো সে কতটা মানবিক হলো, মানুষের কাজ কিছু করতে পারল।
জমিয়ত উলামায়ে হিন্দ সেটাই করে। এরা হলো মানবিক জামাত, এরা জাতি ধর্ম দলমত বর্ণ নির্বিশেষে মানুষের পাশে মানুষের বিপদে দাঁড়ায়।
বিভিন্নভাবে বলা হচ্ছে যে জমিয়তে উলামায়ে নিস্তেজ হয়ে পড়েছে, এই রকম বলা হচ্ছে। বেশ কিছু সংগঠন তারা নতুন করে পশ্চিমবঙ্গের বুকে উঠছে। জমিয়তে উলামায়ে কি সত্যি নিস্তেজ হয়ে পড়েছে, বসে পড়েছে?
জমিয়ত উলামায়ে হিন্দ তার জন্মলগ্ন থেকে যেভাবে সক্রিয় ছিল, আঠারোশো তিন সাল থেকে বিভিন্ন নামে কাজ করে আসছে, উনিশশো উনিশ সাল থেকে জমিয়ত উলামায়ে হিন্দ নামকরণ করা হয়েছে, সেইভাবেই কাজ করে আসছে। বরং জমিয়ত উলামায়ে হিন্দ নিস্তেজ হয়নি, আরও তার তেজ বেড়েছে, আরও তার তেজ এবং বেড়েছে, সতেজ হয়েছে। তারা আপনারা দেখতে পাচ্ছেন মানুষের পাশে দাঁড়িয়ে মজলুম অসহায় যারা বিনা কারণে জেল খাটছে তাদের পাশে দাঁড়িয়ে জমিয়ত নিজে মেহনত করে তাদের জন্য মামলা লড়ে তাদেরকে ওই জেলখানা থেকে বার করছে। জমিয়ত উলামায়ে হিন্দ এমন একটি সংগঠন, হাজার হাজার মাদ্রাসা মসজিদ যেখানে বিপদে তা উদ্ধার করার জন্য সর্বপ্রথম প্রথম লাইন এই ছাড়ানো উদ্ধার করার জন্য প্রথম লাইনে জমিয়ত উলামায়ে হিন্দ আছে। আরও যত সংগঠন আছে তার আগে ছিল না, এখন আছে, ভবিষ্যতে থাকবে কিনা তাদের কর্মকাণ্ড বলবে, কিন্তু জমিয়ত ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
ওয়াকাফ বিল নিয়ে আপনারা জানেন, তখন থেকেই একটা গোষ্ঠী থেকে বলা হচ্ছে না ওয়াকাফ আন্দোলন যেহেতু কলকাতার বুকে করা হয়নি তার জন্য জমিয়তের সেই রকম কোনো ভূমিকা নেই বা তারা সামনে কিছু বলছে না, এই রকমই। এই ওয়াকাফ নিয়ে কি আপনি কি বলবেন?
ওয়াকফ সম্পত্তি নিয়ে সর্বপ্রথম যদি কোনো সংগঠন মুখ খুলে থাকে সেটা জমিয়ত উলামায়ে হিন্দ। হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে সারা ভারতবর্ষে কখনো তখন কোথাও কোনো জমায়েত হয়নি। দশই এপ্রিল আমরা প্রায় সাত থেকে আট লাখ দশ লাখ লোক নিয়ে কলকাতা প্রায় স্তব্ধ হয়েছিল। সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্বে জমিয়তেই সর্বপ্রথম মুখ খুলেছে এবং আমরাও সেখানে মুখ খুলেছি। প্রত্যেকটা ব্লকে ব্লকে আমরা গেছি। জমিয়ত উলামায়ে হিন্দ কয়েকটা কেস করেছে সুপ্রিম কোর্টে, যেমন মাহমুদ মাদানী করেছেন, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব করেছেন, আরও অনেক জমিয়ত কর্মী করেছে। বিভিন্ন কৌশলে আমাদের এই ওয়াকফ সম্পত্তি উদ্ধার নিয়ে মুখ খুলে চলেছে, আইনি লড়াই চলছে এবং সুপ্রিম কোর্টে হাইকোর্টে লড়াই চলছে। দেখুন, জমিয়ত উলামায়ে হিন্দ একটা শিক্ষিত জামাত এবং দায়িত্বশীল জামাত, কখনো জাতিকে মিসগাইড করেনি। জমিয়ত জানে কোন সময় পথে নেমে বলতে হবে, কোন সময় কোর্টে যেয়ে সুপ্রিম কোর্টের দরজা নড়াইতে হবে, কোন সময় আইনে লড়াই করতে হবে, সেটা জমিয়তই ভালো জানে। জমিয়তের যারা আপনার নেতা আছে তারা ভাবছে যে কিভাবে কোন জায়গায় লড়াই করলে পারে আমাদের এই সম্পদ বহাল থাকবে, সুরক্ষিত থাকবে, সেইভাবে আমরা লড়াই করে যাচ্ছি, আমাদের নেতৃত্ব করছি।
স্বাধীনতা সংগ্রামে আমরা সবাই জানি, আপনি আমি সবাই জানি যে সেখানে জমিয়তের একটা বিশেষ একটা ভূমিকা ছিল এবং বেশ কিছু জমিয়তে উলামায়ের যে সদস্য তারা কিন্তু স্বাধীনতার জন্য, ভারতবর্ষের স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছিল। আর সেই জমিয়তে উলামার আজকে এই সালারের বুকে সাংগঠনিক আলোচনা এবং সেখানে কমিটি গঠন হলো। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, মুর্শিদাবাদ টুডে।